Dhaka শহরে বর্ষা আসার আগেই নেমে আসে জলাবদ্ধতার বিভীষিকা। সামান্য বৃষ্টিতেই অলিগলি থেকে শুরু করে শহরের প্রধান সড়কগুলো হাঁটু কিংবা কোমর সমান পানিতে তলিয়ে যায়। আর এতে দুর্ভোগে পড়ে লাখো নগরবাসী। যান চলাচল বন্ধ হয়ে পড়ে, দেখা দেয় তীব্র যানজট। ঘন্টার পর ঘন্টা আটকে থাকেন অফিসগামী মানুষ, শিক্ষার্থী কিংবা অ্যাম্বুলেন্সের মতো জরুরি সেবার গাড়িগুলো। গ্রীষ্মের দাবদাহে স্বস্তির বার্তা নিয়ে আসে বৃষ্টি, কিন্তু ঢাকায় সেই স্বস্তি যেন রূপ নেয় দুর্ভোগে। সামান্য বৃষ্টিতেই ডুবে যায় শহরের রাস্তা, অলিগলি, সৃষ্টি হয় জলাবদ্ধতা আর তীব্র যানজট। যেন এক বৃষ্টিতে অচল হয়ে পড়ে পুরো রাজধানী। গত কয়েকদিনের টানা বৃষ্টিতে রাজধানীর New Market, Science Lab, Mirpur, Shewrapara, Banani, Dhanmondi ও পুরান ঢাকার বহু সড়ক ও গলিপথ পানির নিচে চলে যায়। বর্ষাকাল শুরু হওয়ার আগেই যদি এই অবস্থা হয়, তবে সামনে আরও কি ভয়াবহ পরিস্থিতি অপেক্ষা করছে তা ভাববার বিষয়। ঢাকার এই জলাবদ্ধতা কোনো আকস্মিক দুর্যোগ নয়, বরং এটি বহু বছরের অব্যবস্থাপনা, অপরিকল্পিত নগরায়ন ও ড্রেনেজ সংকটের ফল। ঢাকায় এখনও ব্যবহৃত হচ্ছে ১৫০ বছরের পুরনো পাইপলাইন, নেই পর্যাপ্ত ও কার্যকর ড্রেনেজ ব্যবস্থা। জলাশয় ও খাল দখল, নালা বন্ধ করে ভবন নির্মাণ প্রক্রিয়াও অব্যাহত। নগরবাসীর অসচেতনতায় ড্রেনে ফেলা হয় পলিথিন ও প্লাস্টিক বর্জ্য। এক গবেষণায় দেখা গেছে, ঢাকার ৯০% এলাকার পয়ঃনিষ্কাশন ব্যবস্থা ওয়াসার আওতার বাইরে। আর ওয়াসা ও সিটি কর্পোরেশনের সমন্বয়হীনতা ও জবাবদিহিতার অভাব জলাবদ্ধতার সমস্যাকে আরও জটিল করে তুলছে। গত এক দশকে জলাবদ্ধতা নিরসনে খরচ হয়েছে প্রায় ৩,০০০ কোটি টাকা, কিন্তু কোনো স্থায়ী সমাধান হয়নি। প্রতি বছর বৃষ্টির মৌসুমে একই চিত্র পুনরাবৃত্তি হয়। বিশেষজ্ঞদের মতে, টেকসই সমাধানের জন্য প্রয়োজন পরিকল্পিত ড্রেনেজ অবকাঠামো নির্মাণ ও নিয়মিত পরিষ্কার করে খাল ও নদীর সংযোগ উন্মুক্ত রাখা, অবৈধ দখল উচ্ছেদ করে পানি চলাচলের পথ সুগম করা এবং পুরনো পাইপলাইন বদলে নতুন ব্যবস্থা চালু করা। বর্ষা আসতেই পরিকল্পনার অভাবে এই বর্ষা যেন আর দুর্ভোগের প্রতীক না হয়, সেই চেষ্টাই হওয়া উচিত নগর কর্তৃপক্ষের প্রধান অগ্রাধিকার। নাগরিকদের জীবনযাত্রা সচল রাখতে প্রয়োজন দায়িত্বশীলতা, সমন্বয় এবং রাজনৈতিক সদিচ্ছা। তবে বর্তমান অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক ও প্রশাসনিক চাপের ভেতরে এই দীর্ঘদিনের সমস্যা কতটা অগ্রাধিকার পাবে, সেটিই এখন বড় প্রশ্ন। Dhaka Express desk report.